ইন্দ্রাণী শ্মশানে বসে বাবার দেহটার দিকে নিষ্প্রাণ দৃষ্টিতে তাকিয়ে আছে। 3 নম্বরে রয়েছে বাবার নাম, বরং বলা ভালো বাবার মৃতদেহের সৎকারের মুহূর্ত। মুখাগ্নি করবে ইন্দ্রাণী। সেই ইন্দ্রাণী যে ছোট থেকে কোনোদিন এই রায় পরিবারের অংশ হিসাবে নিজেকে মনে করতে পারেনি। চোখ দুটো ঝাপসা হয়ে আসে ফেলে আসা স্মৃতির অধ্যায়গুলো মনে করে। ইন্দ্রাণী রায় বিজয় রায় ও তনিমা রায়ের প্রথম সন্তান। ইন্দ্রাণীর ঠাকুমা ভীষণ দুঃখ পেয়েছিলেন বংশের প্রথম সন্তান মেয়ে হয়েছে বলে। আসলে বংশের প্রদীপ বলতে তো শুধু ছেলেদেরকেই বোঝায়। বিজয় ও তনিমার দ্বিতীয় সন্তান ছেলে। ইন্দ্রাণীর ভাই অজয় রায়। ইন্দ্রাণীর ভাই না হওয়া অবধি ইন্দ্রাণীকে তার বাবা মা ভালোবাসার ছায়ায় রেখেছিল। কিন্তু ইন্দ্রাণীর 6 বছর বয়সে ইন্দ্রাণীর মা তনিমা দ্বিতীয়বার মা হয়ে পুত্র সন্তানের জন্ম দেয়। তখন থেকে ইন্দ্রাণীর জীবনে এক আমূল পরিবর্তন ঘটে। বাবা মা ঠাকুমা থেকে শুরু করে প্রায় আত্মীয় স্বজন সকলেই ইন্দ্রাণীর ছোট ভাই অজয়কে রায় বংশের প্রাণকেন্দ্র মনে করে। ইন্দ্রাণীর মনে পড়ে না যে তার কখনো জন্মদিন পালন হয়েছে বলে, কারণ ঠাকুমা বলতেন, মেয়েদের জন্মই তো পরের ঘরের জন্য, মেয়েদের আবার জন্মদিন কিসের? কিন্তু ইন্দ্রাণীর ভাইয়ের খুব ঘটা করে জন্মদিন পালন হতো। অজয় রায় পরিবারের প্রাণ প্রদীপ, বংশের প্রদীপ, মৃত্যুর সময় মুখে জল দেবে এই বংশের প্রদীপ। যেখানে ইন্দ্রাণীকে বাংলা মিডিয়ামে পড়ানো হয়, ইন্দ্রাণীর ছোট ভাইকে ভর্তি করা হয় কলকাতার নামী ইংলিশ মিডিয়াম স্কুলে। পুত্র সন্তান যে, বাবা মাকে শেষ জীবন অবধি দেখবে, অর্থ উপার্জন করবে, হায় রে সমাজ! অনাদর অবহেলায় বড় হতে থাকে ইন্দ্রাণী। কখনো ঠাকুমার মুখঝামটা, কখনো বাবা মায়ের কড়া শাসন। বাড়িতে ভালো কিছু খাবার এলে ইন্দ্রাণীর ছোট ভাই অজয় আগে পেত, পরে বাকি থাকা অংশ ইন্দ্রাণীকে দেয়া হতো। এক অব্যক্ত যন্ত্রণা বুকে করে বড় হতে থাকে ইন্দ্রাণী। যেখানে অজয়ের অন্য ভালো ভালো টিউটার দেয়া হয়, সেখানে ইন্দ্রাণী শুধুমাত্র স্কুলের টিচারদের সহযোগিতা ছাড়া কিছুই পায়নি। স্কুলের টিচারদের সহযোগিতা ও ইন্দ্রাণীর ঐকান্তিক চেষ্টায় মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস করে ইন্দ্রাণী। ইন্দ্রাণীর স্বপ্ন সে একজন ভালো টিচার হবে। বাদ সাধলেন ইন্দ্রাণীর বাবা। তিনি বললেন, ছেলেকে ভালো করে মানুষ করতে হলে মেয়ের পিছনে আর একটা টাকাও দিতে পারবেন না।
একটা ছেলে দেখে বরং মেয়ের বিয়ে দিয়ে দেয়া হোক। সায় দিলেন ঠাকুমা ও মা। একটা খুব সাধারণ ঘর দেখে যতটা সম্ভব কম খরচে ইন্দ্রাণীর সমস্ত আপত্তি আর চোখের জলকে এক নিমেষে উড়িয়ে দিয়ে তার বিয়ের ব্যবস্থা করা হলো। ইন্দ্রাণীর বিয়ে হয়ে গেল যথাসময়ে। ইন্দ্রাণীর বর বিনয় একজন ইলেকট্রিশিয়ানের কাজ করে সবার বাড়িতে বাড়িতে। কষ্টের সংসার। ইন্দ্রাণী টিউশনি শুরু করে এবং সাথে সেলাইয়ের কাজ। একটু একটু করে সংসারে সচ্ছলতা ফিরে আসে। ইন্দ্রাণীর সংসারে ইন্দ্রাণী ও বর বিনয়ের সাথে ইন্দ্রাণীর শাশুড়ি মাও থাকেন। সংসারের জাতাকল ও রান্নাঘরের আগুনের আঁচের মধ্যে ইন্দ্রাণীর সমস্ত স্বপ্ন অধরাই থেকে যায়। অন্যদিকে ইন্দ্রাণীর ভাইকে ইন্দ্রাণীর বাবা মা খুব যত্ন করে মানুষ করতে থাকেন। ভালো স্কুল কলেজ, ভালো খাওয়া দাওয়া, সমস্ত কিছুর সাথে ইন্দ্রাণীর ভাই অজয় ইঞ্জিনিয়ারিং পাশ করে, বড় কোম্পানিতে চাকরি পায়। অজয়ের বাবা মা ও ঠাকুমা ভীষণ খুশি, বংশের প্রদীপ মুখ রেখেছে। কিন্তু যতদিন যায় অজয়ের রূপ বদলে যেতে থাকে। অবাক হন বিজয় ও তনিমা। এ কোন ছেলেকে দেখছেন তারা? অসভ্য, মুখে অশ্লীল ভাষা, দুহাতে টাকা রোজগার করা বংশের প্রদীপ আজ অন্য এক মানুষ যেন। একদিন হঠাৎ করেই অজয় বিয়ে করে নতুন বউ নিয়ে হাজির হয়। প্রচণ্ড রাগে ফেটে পড়েন অজয়, তনিমা ও ঠাকুমা রীনা দেবী। অজয় ও তার বউকে মেনে নেন না বিজয়। অজয় সমস্ত সম্পর্ক শেষ করে বাড়ি থেকে বউ নিয়ে বেরিয়ে যায়। অজয় এখন তার শ্বশুর বাড়িতে ঘর জামাই ও শ্বশুরের বিশাল সম্পত্তির মালিক। কিন্তু সর্বস্ব নিংড়ে দিয়ে ছেলেকে মানুষ করতে গিয়ে বিজয় আজ সর্বহারা। সংসারের অভাব অনটন যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। বংশের একমাত্র প্রদীপ সমস্ত আলো নিভিয়ে দূরে সরে যায়। চোখের জল যখন বিজয় তনিমার একমাত্র সঙ্গী, তখন সেই জল মোছাতে বাবা মায়ের পাশে দাঁড়ায় ইন্দ্রাণী। সাধ্যমতো আর্থিক সাহায্য করতে থাকে। এক্ষেত্রে অবশ্য পাশে থাকে ইন্দ্রাণীর বর বিনয়। যে মেয়েকে জীবনের বোঝা মনে করে বিজয় তনিমা জীবন থেকে ঝেড়ে ফেলতে চেয়েছিলেন, আজ সেই মেয়েই বিজয় তনিমার সংসারে এক চিলতে আলোর রশ্মি জ্বেলে দিয়েছে। হঠাৎই অসুস্থ হয়ে পড়েন বিজয়। লাংসের অবস্থা খুবই খারাপ, বাঁচার আশা প্রায় ক্ষীণ। হাসপাতাল, ডাক্তার, ওষুধের যোগান দিতে গিয়ে ইন্দ্রাণী হিমশিম খায়। টাকা ধার করে খরচ জোগাড় করে বাবার চিকিৎসার।
খবর পাঠায় অজয়ের কাছে, কিন্তু টাকা দেওয়ার তো দূরের কথা, একবারের জন্য বাবাকে দেখতে পর্যন্ত আসেনি অজয়। 10 দিনের অক্লান্ত পরিশ্রমকে বিদায় জানিয়ে বিজয় মারা যান। আজ দাহকার্য তার। হঠাৎই বাড়িতে অজয়ের আগমন ঘটে। তনিমা কাঁদতে কাঁদতে ছুটে যান ছেলের কাছে। অজয় কান্না ভেজানো গলায় মাকে বলে, চিন্তা করো না মা, বাবার শেষকৃত্য আমিই করব, আর এই বাড়ির দায়িত্ব আমার, তাই আমিই দেখব। তনিমা ইন্দ্রাণীকে জানায়, ছেলে বংশের প্রদীপ, তাই বাবার মুখাগ্নি অজয় করবে। ইন্দ্রাণী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। হঠাৎই এসে হাজির হন ইন্দ্রাণীর ঠাকুমা, বিজয়ের মা। 80 বছরের বৃদ্ধা রীনা দেবী উচ্চস্বরে নির্দেশ দেন, না, আমার ছেলের মুখাগ্নি এবং শেষকৃত্য করবে আমার বংশের একমাত্র প্রদীপ, আমার নাতনি ইন্দ্রাণী মা। ইন্দ্রাণী চমকে উঠে তাকায় ঠাকুমার দিকে। যে ঠাকুমা ছোটবেলা থেকে মেয়ে বলে ইন্দ্রাণীর সাথে খারাপ ব্যবহার করত, নাতি যার চোখের মণি ছিল, আজ তার মুখে একই শুনছেন ইন্দ্রাণী। তনিমা বাধা দিতে গেলে রীনা দেবী ঝঙ্কার দিয়ে বলে ওঠেন, তোমার স্নেহ অন্ধ হতে পারে বৌমা, কিন্তু আমার নয়। ছোটবেলা থেকে আমার ইন্দ্রাণী মায়ের প্রতি আমরা দুর্ব্যবহার করে গেছি, অন্ধ কুসংস্কারের কাপড় চোখে বেঁধে। তুমি মা হয়েও মেয়ের প্রতি অবিচার করেছ। যে ছেলেকে মাথায় তুলে রেখেছিলে, আজ সেই ছেলেই বাবার অসুস্থতার দিনে পাশে দাঁড়ায়নি, শুধু নিজের স্বার্থপরতার দম্ভে। যে মেয়েকে তার জীবনের সমস্ত আলো নিভিয়ে তাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিলাম, আজ সেই ইন্দ্রাণী মাই আমার বংশের নিভে যাওয়া সলতেতে আলো জ্বালিয়েছে। বৌমা, বংশের প্রদীপ ছেলে মেয়ে বিভাজন করে হয় না। যে সন্তান বাবা মায়ের স্নেহ ভালোবাসাকে সম্মান দিয়ে তাদের মান্যতা দেয়, যার মধ্যে থাকে প্রকৃত মনুষ্যত্ববোধ, বিবেকবোধ, সেই হয় বংশের প্রদীপ। আর যে সন্তান শুধু সম্পত্তির লোভে বাবা মায়ের স্নেহকে, তাদের কষ্টকে অমানবিকতার বাজারে নিলাম করে, তারা আর যাই হোক বংশের প্রদীপ হওয়ার যোগ্যতা রাখে না। ইন্দ্রাণীর দুচোখ বেয়ে নেমেছে জলের ধারা। সারা জীবনের সমস্ত যন্ত্রণা আজ ইন্দ্রাণীর জীবন থেকে চোখের জলের মধ্যে দিয়ে যেন বিদায় নিচ্ছে। ঠাকুমা বুকে জড়িয়ে নেয় ইন্দ্রাণীকে। সত্যিই তো, সবার আত্মা সমান, তাই ছেলে মেয়ে বিভাজন করে বংশের প্রদীপ জ্বালানোর চেষ্টা কখনোই প্রকৃত মানবিক চিন্তাধারার বাহক হতে পারে না। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। লেখা শ্রীপর্ণা পাল, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের গল্পে। ধন্যবাদ।